আমি কিসের গরিব, একদিন পর্যন্ত না খাইয়া থাকলাম না। নবীজির আদরের কলিজার টুকরা হাসান হুসাইন নাতি, উনার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, মায়ের নবী দিনের দাওয়াত দেওয়ার জন্য যায়। দিনের দাওয়াত দিয়া প্রতিমধ্যে ওই ফাতেমার ঘরের মধ্যে উঠলেন। ঘরের দরওয়াজার মধ্যে ডাক দেয়, ও ফাতেমা মা গো, তুমি একটু দরজা খুলো, তোমাকে দেখার জন্য আসছি। ওই ফাতেমা দরজা খুলে না। নবী দ্বিতীয়বার বললেন, ফাতেমা দরজা খুলো। কিন্তু ফাতেমা কোনো ভিতর থেকে জবাব দেয় না, দরজাটাও খুলতেছে না। ফাতেমা কি রে? দ্বিতীয়বার মায়ের নবী ডাক দিয়া বলেন, ফাতেমা গো, ও মা, আমি কিসের অন্যায় করলাম রে মা? দুইটা ডাক দিলাম, কোনো জবাব দিলি না মা, দরজাটা তো করলে না। ও মা, আমি কি অন্যায় করলাম, তুই কেন দরজাটা খুলস না? মায়ার নবীর সেই জবাব শুনিয়া ফাতেমা ভেঙে পড়লেন আর ডাক দিয়ে বলে, ও বাবা গো, আপনি তো কোনো অন্যায় করতে পারেন না রে বাবা, আপনি তো রহমাতুল্লিল আলামিন। ও বাবা গো, আপনি কোনো অন্যায় করেন নাই, কিন্তু আমি দরজাটা কেন খুলি না রে বাবা? আমি যে দরজাটা খুইলাম, ও বাবা গো, তোমার সামনে যে দাঁড়াইব, দাঁড়ানোর মতো আমার শরীরের মধ্যে পর্যাপ্ত পরিমাণ আমার জামা নাই, কাপড় নাই রে বাবা। ওই মায়ের নবী শুনিয়া নবীর গায়ের মধ্যে বাড়তি একটা চাদর ঝুলানি ছিল, ওই চাদরটা মায়ের নবী দরজার পাক দিয়া দিলেন। ফাতেমা শরীরটাকে ডাইকা দরজাটা খুলে দিলেন। নবী ঘরের মধ্যে ঢুইকা নবী মেয়ে ফাতেমার দিকে তাকায়, তাকায়া চোখের পানি পালাইতেছে। আর মেয়ে ফাতেমা দেখে বাবা কান্না করতেছে, আর ডাক দিয়া বলে, বাবা কেন আপনি কান্না করতেছেন রে বাবা, কিসের জন্য, কি কষ্ট হয়েছে? মায়ের নবী বলে, মা গো মা ফাতেমা, বলো তোমার শরীরটা শুকায় গেছে, কয়দিন পর্যন্ত খাবার খাও নাই? ফাতেমা ডাক দিয়া বলে, ও বাবা, আমি একদিন নয় দুই দিন নয়, আমি যদি না খাইয়াও মারা যাই আমার কোনো আফসোস নাই, কিন্তু বাবা গো, আমি মা হইয়া আপনার যে বুকের ত্বক, এই হাসান হুসাইন দুইটা নাতিকে তিন দিন পর্যন্ত খাবার দিতে পারি না। বাবা গো, বলো বলো, যেই মা সন্তান থেকে তিন দিন পর্যন্ত খাবার দেয় না, ওই মায়ের দিলের মধ্যে কেমন বিরহের বেদনা বেদনা লাগবে রে বাবা। মায়ের নবী বলেন, এখন কই? বলে, ওই হাসান হুসাইন পাশে ঘুমায় গেছে কান্না করে করে খাবারের জন্য রে বাবা। ওই জায়গায় পানি একটা পাতিলের মধ্যে জাল দিতেছি, বুঝাইছি রান্না হইলে তোমাদেরকে খাবার দিব, ঘুমায় যাও, তারা ঘুমাইছে। ও বাবা গো, তারা ঘুম থেকে জাগ্রত হয়ে আমি মাকে যখন মা বলবে মা খাবার দাও, বলো বাবা আমি কোথার থেকে তাদেরকে খাবার দিব। ওই সময় বলার পর হঠাৎ করে পাশ দিয়ে নবীর কথা শুনিয়া, নানার কথা শুনিয়া হাসান হুসাইনের ঘুমটা ভেঙ্গে যায়। হাসান হুসাইন নবীর সামনে ডানে একজন বামে পয়সা যায় আর বলে, ও নানা গো, আপনি আসছেন ভালো হইছেন, আর নানা আসছেন ভালো হইছে, আজকে আপনার কাছে একটা বিচার দিতে চাই। মায়ার নবী বলেন, ও নাতি, তোমরা কি দুই ভাই কিসের ঝগড়া করছো, কি বিচারে দিবা বলো বলো। ওই নাতি ডাক দিয়া বলে, নানা গো, আমরা দুই ভাই কোনো ঝগড়া করি নাই, আজকে আমরা আপন দুই ভাই বাদী হইয়া আপন মাকে আসামি বানাইয়া আসামির বাবার কাছে আজকে বিচারে দিতে চাই। নানা গো, বলো বলো, তুমি সঠিক বিচার করবানি? মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন ডাক দিয়া বলে, ও হাসান হুসাইন নাতি শোনো, আমি তো কুল কায়নাতের নবী রহমাতুল্লিল আলামিন, ইনসাফের নবী, আমি মেয়ের দিকে তাকাবো না, আমি নাতির দিকে তাকাবো না, আমি সঠিক বিচার করব না নাতি বলো। ওই হাসান হুসাইন ডাক দিয়া বলে, নানা গো, আমার মা আপনার কন্যা ফাতেমা, আজকে তিন দিন পর্যন্ত আমরা দুই ভাইকে কোনো খাবার দেয় না, খাবার না খাইতে খাইতে দুইটা ভাই পেটের মধ্যে তিনটা পাথর পেটে বাঁধছি। ও নানা গো, সেই বিচারটাই আপনি করেন। মায়ার রহমাতুল্লিল আলামিন চোখের পানি পালায়া দিতেছে, ওজরে কান্না করতেছে আর ডাক দিয়া বলে, ও নাতি হাসান হুসাইন, আমি সেই বিচার আমি করতে পারবো না। বলে দেখছো, বলেছিলাম উনি সত্য বিচার করতে পারবে না, বাস্তবান হয়ে গেছে, উনার মেয়ে দেখে সত্য বিচার করে নাই, সঠিক বিচার করে নাই। মায়ার নবী বলে, হাসান হুসাইন, তুমি বলেছো আমি বিচার করব না মেয়ে দেখা, না না, তোরা আমার সামনে দাঁড়া, তিন দিন না খাইয়া তোরা পেটের মধ্যে তিনটা পেটে পাথর বাঁধছো, বল বল যে নাকি সাত দিন পর্যন্ত না খাইয়া সাতটা পাথর পেটে বাঁধছে, ওই ব্যক্তি কিভাবে তিন দিন না খাওয়ার বিচার করবে? ওই কথা বইলা মায়ার নবী পেটের থেকে চাদর সরায় সাতটা পাথর দেখাইছে, আর মায়ার নবী কান্না করছে, আল্লাহ, এটা শুধুই মাত্র আমার জন্য নয়, দিনের জন্য, আল্লাহকে রাজি আর সন্তুষ্টির জন্য। এখন বলবেন হুজুর, আল্লাহ তাআলা ওনার বন্ধুকে এত কষ্ট কেন দিলেন? আল্লাহ বলেছিলেন, নবী গো, আপনি যদি চান আমি উহুদের পাহাড়টা স্বর্ণ দিয়া মণিমুক্তা দিয়া দিব। মায়ের নবী বলেন, না না আল্লাহ, আমি চাই একদিন আমি খাবার খাবো, আপনার শুকরিয়া জ্ঞাপন করব, আর অপর দিন উপবাস থেকে আপনার ইবাদত করব। ও আল্লাহ, আমি এটাই পছন্দ করি। এই জন্য আল্লাহ দিতে চাইছিলেন, নবী নেন নাই। ও নবীর আশেকের উম্মতের দল, ও চুনারুঘাট এলাকার মুসলমান, ও মা বোনরা, তুমি আজকে নামাজ পড়ো কথা ঠিক, কোরআন পড়ো ঠিক, ও বান্দারা আল্লাহকে ডাকো ঠিক, তসবিহ তাহলিল পড়ো, কিন্তু আল্লাহ তোমার মনের মতো ধন সম্পদ টাকা পয়সা দেয় না। কিসের জন্য জানো? আল্লাহ বলেন ওই টাকাটা তো আসল দুনিয়ার জন্য মানুষের কোনো প্রয়োজন নাই। মায়ের নবী বলেন ওই সম্পদটা তো দুনিয়ার জন্য আসল সম্পদ না, এই জন্য আল্লাহ ইমানদারদেরকে এটা বেশি দেয় নাই। এটা একমাত্র আল্লাহ তাআলা বলেছেন যতটুকু প্রয়োজন ততটুকুই দিবেন। বান্দারে টাকা যদি বেশি যদি প্রয়োজন হইতো, যে ব্যক্তি মানুষের যার সব সময় তাকে মহব্বত করে তাকে না দিয়ে অন্যকে দিবেনি? বলে না না। তাই জন্য আল্লাহ নবী বলেন দুনিয়ার মানুষ ইমানদার আল্লাহর ইবাদত করে, যদি টাকা পয়সা বেশি প্রয়োজন হইতো, প্রয়োজন টাকা হইতো, আল্লাহ তাআলা সমস্ত ইমানদারদেরকে টাকা পয়সা দিয়ে দিত। এই জন্য মুসলমান টাকা পয়সা একমাত্র বান্দা, একমাত্র রে বান্দা, আল্লাহ বলেন এটা আসল কিছুই না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে ধন সম্পদ মাল দিয়েছে রে গোলাম, ওই ধন সম্পদটা মায়ের নবী দুনিয়ার মধ্যে বিলীন করে দিয়েছে।